শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আমি মোটামুটি ভালোই আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এই দেখো এখানে চা করে নিয়েছি, আর এখন খাবো চা। আর তারপরে তো ভাবছি যে চা খেতে খেতে যে কি রান্না হবে আজকে। তো আজকের এই ছোট্ট ব্লগটা আমি এই কারণেই শেয়ার করছি, কারণ আজকে আমাদের বাড়িতে মানে আসবে কিছু গেস্ট, তো সেই ব্লগটা একটু বড় হবে, তো সেই জন্য আমি ভাবলাম যে একটা ছোট ব্লগ সকালের দিকেরটা তোমাদেরকে দিয়ে দিই। তা সকালের আজকে রান্না বান্নাতে কি হচ্ছে সেটা তোমাদের সাথে ফার্স্ট আজকে শেয়ার করব, কারণ আজকে সকালে বানালাম আমি এই যে দই বেগুন। তো আরও একদিন বানিয়েছিলাম, তো আজকেও তোমাকে এটাই শেয়ার করলাম। আর এই দিকেতে দেখো স্নান টান করে এসে তারপরে তো এই যেখানে বানিয়ে নিলাম আলু পোস্ত, আর স্নান করতে যাওয়ার আগে বানিয়ে রেখে গেছিলাম দই বেগুন। তো আজকের মেনুতে আছে আলু পোস্ত আর তার সাথে দই বেগুন আর কিছু ভাজা টাজা বানাবো। তো এইদিকেতে দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে খাবার টাবার বেড়ে নিই, কারণ খাবার টাইম হয়ে এসছে। তো সকালবেলার আজকে খাবারে আছে ভাত, আলু ভাজা, দই বেগুন আর তার সাথে আছে আলু পোস্ত। তো আজকে এই খাবারটাই সকালের মেনুতে রয়েছে। তো চলো আমরা সবাই মিলে খেয়ে নিই। আর কে কে আসছে আজকে বাড়িতে না আসছে সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। আর তারপরে দেখো এদিকে তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি দই বেগুনটা। দই বেগুনটা সত্যি কথা ফার্স্ট টাইম বানালাম, কিন্তু নিরামিষের মধ্যে খুব টেস্টি হয়েছিল। তো এই যে লুকটা দারুণ সুন্দর হয়েছিল। আর এইদিকেতে দেখো বর খেতে বসে পড়েছে, আর ফার্স্ট এক গাল খেয়ে পরেই ও বললো যে খুব ভালো হয়েছে। আর এইদিকেতে দেখো ছেলে আমার ফোন চালাতে ব্যস্ত, খাবার কি আছে না আছে সেটা দেখার কোনো মানে গা নেই, ও আগে ফোনটা চালিয়ে নিক। তো এইদিকে তো আমিও বসে পড়লাম, ভাবলাম আমিও খেয়ে নিই। আর তারপরে প্রথম গালটা মুখে তুলতে কি বলবো বন্ধুরা, দারুণ টেস্ট দই বেগুনের, মানে একদম নিরামিষ রেসিপি, কিন্তু এত টেস্টি হয়েছিল, সত্যি দারুণ টেস্ট। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়ার পরেই তোমাদের সাথে এই যে শেয়ার করতে এসে গেছি কুল মাখা। দুপুরবেলায় বসেছিলাম, ভাবলাম যে কী খাই কী খাই, তাই কুল টুল মাখিয়ে বসে পড়লাম। আর কুল মাখাতে গিয়ে যেটা হলো, আমি একবার স্লিপ খেয়ে জলেতে কাচারও খেলাম, সেই জন্য আবার ড্রেসটা চেঞ্জ করেই আসতে হলো। তো এইদিকে দেখো কুলটা মাখিয়ে নিয়েছে, দারুণ খেতে হয়েছিল। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.